নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে সন্ধ্যার টিফিন। এটা নিয়ে বানিয়ে নেবো আজকে চাউমিন। এই চাউমিনটা কিছুক্ষণ আগে বানিয়ে আমি একটু ঠান্ডা করতে দিয়েছিলাম প্রায় ঘন্টাখানেকের মতন। আর এইখানে কেটে নিয়েছি সবজি, বাঁধাকপি আর পেঁয়াজ। আমাদের বাড়িতে এই দুটোই, মানে দুটো দিলেই বাচ্চারা খায়। আর যদি ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো দিলে ওরা খুব একটা পছন্দ করে না। দিয়ে দিলাম সামান্য তেল। এখানে আমি ভেজে নেব দুইখানা ডিম। এটা চিকেন দিয়েও খুব ভালো হয়। আমি এখানে ফাটিয়ে নেব দুটো ডিম। দুটো জায়গায় তিন চারটাও নিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। তবে আমি দুইখানাই নিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর দিয়ে দেবো একটু গোলমরিচ। ব্যাস। দোকানেরগুলো না এত বেশি তেল থাকে না, আগে আগে আমরা অনেকবার আনিয়ে খেয়েছি জানেন, এত বেশি তেল বলে না আজকাল ছেলেরাও খেতে চায় না, বলে বাইরেরগুলো ভীষণ তেল। আপনি থালার মধ্যে দেখবেন 2-3 চামচের মতন আপনার প্লেট শেষ হয়ে যাবার পরও দেখবেন কতটা তেল বেঁচে আছে। তো এগুলো একটু বাইরে খেলে না এইগুলো একটু সমস্যা হয়ে দাঁড়ায়। ঘরে একদম কম তেল দিয়ে বানানোটা সবথেকে ভালো। আগে আগে আমার ছেলেরা না বাইরের খেলে বলতো কি দোকানের মতন তোমারটা হয়নি। এখন আবার উল্টো গান গায়, এখন বলে তোমার মতন দোকানে হয় না, ভীষণ তেল দেয়, বাজে লাগে, এইসব বলে। তো চলুন, এই দিয়ে দিয়েছি বাঁধাকপি আর দিয়ে দিলাম পেঁয়াজ, সাথে দিয়ে দিলাম একটু নুন। বেশ খানিকক্ষণ এটা ভেজে নেব। খুব যে বেশি ভাজবো তরকারির মতন তা কিন্তু না, একটু নরম হয়ে এলে এখানে চাউমিনটা আমি দিয়ে দেবো। দেখুন নরম হয়ে এসে গেছে। এরপরে আমি চাউমিনটা দিয়ে দিলাম। তবে এখানে সব চাউমিনটা দিলাম না, অর্ধেকটা দিলাম, কেন কি বিকেলের টিফিন তো খুব বেশি খাওয়া যায় না। অর্ধেকটা রেখে দিলাম সকালের জন্যে, সকালে টিফিন করার জন্যে। দিয়ে দিলাম একটু গোলমরিচ। এখানে ঝাল লঙ্কাটা না দেওয়াই ভালো, লাল লঙ্কাটা। এখানে গোলমরিচ দিলে ভালো হয়। আর এরপরে এর মধ্যে আমার কোনো রকম চাউমিন মশলা ছিল না, তা আজকাল বাজারে যে চাউমিন মশলাগুলো পাওয়া যায় সেইগুলোই আমি নিয়ে এসেছি, সেগুলোই এর মধ্যে দিয়ে দেবো। তো এটা আমার হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো একটু চাউমিন মশলা। চাউমিন মশলার জায়গায় আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন, সেটাও ভালো হয়। তবে আমার কাছে চাউমিন মশলা ছিল, সেটা দিয়েই দিয়ে দিলাম। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আপনারা চাইলে একটু তেল দিতেই পারেন, কিন্তু কম তেল দিয়ে খেয়ে দেখবেন শরীরটাও ম্যাজম্যাজ করে না, ভালোই লাগে। এখানে দিলাম একটুখানি আজিনোমোটো, তবে আজিনামোটোটা একদম অপশনাল, আমার কাছে ছিল তাই অল্প দিয়ে দিলাম আজিনোমোটো। আজিনোমোটো দিলে টেস্টটা ভীষণ ভালো আসে। দিয়ে দিলাম সামান্য সয়া সস। টমেটো সস এখানে দিলাম না, কেন কি একজন টমেটো সস খায় আবার একজন খায় না, সেই জন্যে আমি দিলাম না।
যার যখন দরকার হবে প্লেটের মধ্যে নিয়ে খেয়ে নেবে। তো এটা আমার একদম রেডি হয়ে গেল, আর কিছু করার নেই। এরপরে দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে একদম নামিয়ে নেবো। আজকে আমার ঘরোয়া এই চাউমিন একদম রেডি হয়ে গেল। তবে আপনারা চাইলে এখানে হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, গাজর এগুলো দিতেই পারেন। তবে আমাদের বাড়িতে এই বাঁধাকপি আর পেঁয়াজ এই দুটোই আমার ছেলেরা পছন্দ করে, আমার হাজব্যান্ডও তাই, সেই জন্যে আমি বাকিগুলো দিলাম না। আপনারা চাইলে ওই সবজিগুলো দিয়ে করতে পারবেন, তাহলে আর একটু ভালো হবে। তো আজকের রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে একদম ভুলবেন না। কালকে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. আর এটা আপনার স্কুলের টিফিনেও দিলেই কিন্তু ভালো হবে, যেহেতু কম তেল, কোনো সমস্যা নেই। Bye bye.